এ সোনা মানিক, কিন্তু বাদশা শাহজাহান প্রতি রাতে কোরআন তেলাওয়াত না করে ঘুমাতেন না, প্রতি রাতে কালিমার জিকির না করে ঘুমাতেন না, প্রতি রাতে শতবার দরুদ শরীফ না পড়ে ঘুমাতেন না, প্রতি রাতে ইবাদত বান্দেগীর সঙ্গে সঙ্গে কোন নামাজটা যাতে কাজা না হয়ে যায় সেজন্যে বাড়ির সম্মুখে জুম্মা মসজিদ করেছে। যখন মুয়াজ্জিন আজান দেয় অমনি করে, আর বাদশার যতই বিচার থাক, কাজ থাকুক, আর কোনো কথা নয়, আগে নামাজ পরে কাজ, আগে নামাজ পরে কাজ। এ বালিগৌড়ির মুসলমানেরা, এ সোনার চাঁদেরা, কোটিপতি হয়েছো মাশাআল্লাহ, এটা ভালো খবর। লাখপতি হয়েছো মাশাআল্লাহ, এটা ভালো খবর। আরো বড় হও, আরো বড় হও, আরো বড় হও, আরো বড় লোক হয়ে যাও, কিন্তু আমার আল্লাহকে ভুলে না, আমার রাসূলুল্লাহকে ভুলে না, আমার নবীর প্রেম ভুলে না, আমার আল্লাহর কোরআনকে ভুলে না, মসজিদ ভুলে নয়, নামাজ ভুলে নয়, তাসবিহ তাহলিল ভুলে নয়। সোনার চাঁদেরা রাগ করছেন না কে? এ সোনা মানিকেরা, নিজেকে বোঝান, আমি যে আল্লাহর জন্য দুনিয়ায় এসেছিলাম, সেই আল্লাহর সঙ্গে কথা দিয়েছিলাম, আল্লাহ আপনি আমাকে রুহের জগতে আর রাখবেন না, আল্লাহ আপনি আমাকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দেন, এই পৃথিবীতে আমি যাব, আমার আল্লাহ খুশি হয়ে আমাকে আপনাকে দুনিয়ার জমিনে পাঠাবেন। এজন্য আমার আল্লাহ 40 জনকে মায়ের গর্ভে পাঠিয়ে দিল। 40টা রুহ সেখানে আসলো। প্রত্যেকটা রুহের ইচ্ছা ছিল দুনিয়া দেখবে, দুনিয়া আসবে। এ সোনামানিক, কিন্তু সেই রুহানি জগৎ আল্লাহকে এত রাজি করে ফেলেছিলাম, এত রাজি করেছিলাম, এত খুশি করেছিলাম, আমার আল্লাহ পাক খুশি হয়ে আনন্দিত হয়ে আমার আপনার আল্লাহ তাআলা মায়ের গর্ভে কবুল করেছেন। বাকি 39টা রুহকে আমার আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছেন। এ মুসলমানের ছেলে, বলো তো এবার বুকে হাত দিয়ে, যদি রুহের জগতে আল্লাহর জিকির হয়, মায়ের জগতে, মায়ের পেট জগতে থেকে সেখানে যদি আমি জিততে পারি, আল্লাহর জিকির করে ফিকির করে যদি আল্লাহ রাজি করতে পারি, তবে দুনিয়ার জমিনে আসার পরে কিসের মোহে পড়ে আমরা আল্লাহ ভোলা হলাম, সে আল্লাহকে রাজি করতে পারলাম না, সেই নবী পাকের দিদার পেতে পারলাম না। এ সোনামানিক, সুবি ফাতে আলী ওয়াইসির দরবারে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, হুজুর এত বড় জবরদস্ত আলেম ছিলেন, তেনাকে আমার আল্লাহ তাআলা এত কুদরত বানিয়েছিলেন। এ মুসলমানের ছেলেরা, তিনি যখন মদিনা শরীফ থেকে পড়াশোনা করেছেন, তিনি যখন হিন্দুস্তানে আসলেন, আমার সেদিনে দাদা হুজুর পীর কেবলাকে অনুমতি দেওয়া হয়েছিল, তুমি সনদ প্রাপ্ত, তুমি কিতাবগুলো তুমি লিখতে পারবে, তোমাকে লেখার অনুমতি দেওয়া হলো। হাদিস লিখবে, হাদিস।
দাদা হুজুর পীর কিবলা ইচ্ছা করলে বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ এরকম কিতাব লিখতে পারতেন না? পারতেন না? কিতাব বলতে তিনি বানিয়ে তো লিখবেন না, সেই কিতাবের নকল করবেন। তখন তো কিতাব ছাপানো জায়গা কম না বেশি? তিনি লিখবেন, হাতে লিখে সেটাকে ছড়িয়ে দেবেন। হুজুর হুজুর একটা কথা শোনা জানাবো তাই এসেছি। হে বাবা, তুমি যে কথা শোনাবে সেটা কি এটাই? বাবা রাতের বেলা হযরতে বড় পীর সাহেব হযরতে আব্দুল কাদের জিলানী বাগদাদি হুজুরের সঙ্গে তোমার দেখা হয়েছে বাবা। যে হুজুর বলো তো বাবা, মুজাদ্দিদ আলফে সানির সঙ্গে কি দেখা হয় নাই? যে হুজুর দেখা হয়েছে। বলো তো বাবা, হযরতে খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতির সঙ্গে কি সাক্ষাৎ হয়নি? যে হুজুর হয়েছে। বলো তো বাবা, হযরতে বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে কি দেখা হয়নি? জি হুজুর দেখা হয়েছে। হযরতে মুজাদ্দিদে জামান ভাবছেন আমি যে কথাটা বলবো সেটা আমার হুজুর বলছে। ওই সময় হুজুর জানিয়ে দিচ্ছে, হযরত সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, বাবা আবু বকর, তোমার কাছে যাওয়ার আগে তেনারা আমার সঙ্গে সাক্ষাৎ করে তবে গিয়েছে। তেনার সঙ্গে আগে আমার সাথে দেখা করে তারপর তোমার কাছে গেছে। রে বাবা, তোমার কিসমত ভালো, তোমার মন ভালো, তোমার চেষ্টা সফল হবে ইনশাআল্লাহ। তোমার চেষ্টা সফল হবে। তো চেষ্টা থাকতে হবে তো। মান জাদ্দা ওয়াজাদা, চেষ্টা নেই, কিচ্ছু নেই, ও তো বসে বসে থাকা হয়ে গেল, তো কুড়ের কাজ। কোশিশ করো, চেষ্টা করো, ট্রাই টু ট্রাই এগেন, চেষ্টার পর চেষ্টা চালিয়ে যান, আপনিও একদিন ইনশাআল্লাহ নবী পাকের দিদার লাভ করবেন। কিন্তু চেষ্টার রুটটা তো দরকার, আমি কোন পথে চেষ্টা করব সেজন্য তো দরকার একজন ইমাম, সঠিক ইমাম বেছে নেওয়া। আপনার গ্রামের যে ইমাম সাহেব আছে তার সঙ্গে দোস্তি বানানো, ইমাম সাহেবই তো রুটটা দেখাবে। আপনি ইমামের সঙ্গে দোস্তি নেই, আছে কার সাথে? যে বড় ফ্ল্যাগ টেনে দেবে এনে। ফ্ল্যাগ বোঝেন না? টানবে, খাবে, ফিরি ফাও পাওয়া যাবে, 250-300 টাকা দাম একটা ফ্ল্যাগ, নেখা হারামখোর। শুনছেন না? চলছে না চলে না? ওকে হুজুরের কাছে যেতে যাওয়ার টাইম নেই। হুজুর ডাকছে, এসো। হুজুর আমি পরে দেখা করছি, হুজুর পরে দেখা করছি, সময় নেই। তাহলে তো জায়গায় ফেল। তুমি তো ড্রাইভার ভুল ধরেছো, ও তো আপনাকে গাড্ডায় নিয়ে যাচ্ছে।
আপনার সবথেকে কাছের বন্ধু হলো আপনার গ্রামের ইমাম সাহেব। আপনার সবথেকে যদি প্রিয় কোনো আপনজন হয় সেটা আপনার গ্রামের ইমাম সাহেব। আর সবথেকে কাছের মহাব্বতের আরো একজন আছে, দুজন আছে, তিনি হলেন তোমার আব্বা আর মা। তোমার বিবি তোমার মহাব্বতের নয়। শুনছেন? তোমার বিবি তোমার মহব্বতের নয়, যাকে তুমি এত দামি রুলি পরাচ্ছ, এত দামি হার পরাচ্ছ, কিনে এনে এত সুন্দর করে সাজাচ্ছ, ও তোমার প্রেমিক নয়, তোমার মহব্বতের নয়, অত সহজ নয়। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন বিবি তোমার প্রেমিক। তোমার এক্ষুনি আল্লাহ না করুক তোমার ক্যান্সার হোক, তুমি যদি এক্ষুনি ক্যান্সার হসপিটালে ভর্তি থাকো, তোমার ওই ওয়াইফ সমস্ত লাগেজ গুছিয়ে বাপকে ফোন দেবে, আব্বা এ ছেলে চলবে না, মরে যাবে, এর ক্যান্সার হয়েছে, অন্য ছেলে দেখো। তোমার কোটি টাকার সব নাস্তা নাবুদ হয়ে যাবে। কিন্তু তোমার ওই বেডের পাশটায় তুমি যতবার চোখটা খুলে দেখবে বিবি পাবে না, যতবার চোখটা খুলে দেখবে তোমার আব্বা আর মা বসে আছে, তোমার আব্বা আর মা বসে আছে। জন্য বিবিকে শ্রদ্ধা করুন, ভালোবাসুন। নবীজি বললেন পৃথিবীর উত্তম সম্পদ হলো একজন নারী। আর একটা নারী একটা পরিবারকে জান্নাত বানাতে পারে, একটা নারী একটা পরিবারকে ছারখার করে ধ্বংস করে জাহান্নাম বানিয়ে দিতে পারে। ওই একটাই নারী। আপনার মা ছিলেন ভালো, যতদিন আপনি বড় হয়েছেন ততদিন মা আপনার কাছে ভালো, যেই বিয়ে হয়েছে বাস আপনার মা খারাপ হয়ে গেল। আপনার মা আপনার পীর সাহেব মনে নেই, আপনার আব্বা আপনার পীর সাহেব মনে নেই। আপনি পীর ছেড়ে নতুন পীর ধরছেন, আপনি পীর ছেড়ে আপনি নতুন পীর ধরছেন, যান ওরা কবরে ঢুকে যাবে। আপনি আমার উপর রাগ করছেন না? কষ্ট হচ্ছে আপনাদের? আমার সোনার চাঁদেরা, আল্লাহ তাআলা আমাদেরকে সবর দেন, আল্লাহ তাআলা আমাদের বুঝ দেন। পরিবার পরিজন তাদেরকে ভালোবাসি, বিবিকে সম্মান করি, বাচ্চাদেরকে ভালোবাসি, সম্মান করি, ইজ্জত করি, কিন্তু আমার মা আব্বা তারা আমার আলাদা নজরে, তারা আমার মাথার তাজ। এই কথা ঠিক না গো? তাদের জুতো আমাদের মাথার উপরে থাকবে, কথা ঠিক নাকি? একদিন কোন সন্তান কোনদিন আব্বার জুতোটা মাথায় এলেছেন, মায়ের জুতোটা মাথায় এলেছেন, আব্বা মা শুয়ে আছে, পাটা ধরে আমার সোনার চাঁদ আব্বা বলে একবার পায়ে চুমা দিয়েছেন, মায়ের পাটা ধরে একবার চুমা দিয়েছেন, দেখেছেন কোনদিন তাদের সেই ফিলিংসটা কি হয়? বলতে পারে না। কি দোয়া করব ছেলের জন্য, কি দোয়া করব মেয়েটার জন্য। যেই আপনি আন্তরিকতা দেখাবেন পিতা মাতার সঙ্গে, দেখবেন তাদের দিলটা এত আনন্দ হয়ে যায়। একটা হয় দুঃখের কান্না, আর একটা হয় সুখের কান্না। আব্বা মায়ের দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায়, এ ছেলে জান্নাতের দোর খুলে যাবে যদি আমার আপনার আব্বা মায়ের নেক দোয়াটা আমার আপনার নসিবে কবুল হয়ে যায়। জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ?
আল্লাহর ওলি সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের দরবারের খাদেম বেনে গেলেন মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। বললেন, বাবা যাও ওই নামাজের মুসাল্লার কাছে আবার যে বসো, যাও ওখানটায় বসো। যা বলছেন তাই করছেন, যা বলছেন তাই করছেন। তবে সেটা শরীয়তের মানদণ্ডে হওয়া চাই, শরীয়ত বিরূপ না। আপনি যে আল্লাহওয়ালা সোহবত নিয়েছেন, আল্লাহর ওলি বলবে বাবা মদ লেসো খাবো, হয় এটা? এই বাবা আমার ঠ্যাং দুটো ভালো করে টিপে দাও, হয় এটা? কথা বলছেন না, খারাপ মনে নেবেন না, বোঝার চেষ্টা করেন, আকেল দিয়ে বোঝেন। ইসলামী দিক নির্দেশনায় তিনি আমাকে যে ডিরেকশনটা দেবেন সেটা আমার জন্য প্রাধান্য, সেটা আমার জন্য প্রাধান্য, আমি মেনে নেব। কিন্তু ইসলাম বিরুদ্ধ কথা বললে তো হবে না, হবে? আল্লাহর ওলি মুজাদ্দিদ জামানের সেই বিচক্ষণতা, সেই জ্ঞান, সেই শিক্ষাটুকু রয়েছে যে যা নির্দেশনা দিচ্ছে এটা তো আমার হাবিবের দেখানো রাস্তা। হুজুর আপনার জন্য আমি আলী মুর্তজা, আমার জীবনটা কুরবান হয়ে যাক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলুন বলুন, আপনি আমাকে কি জানানোর জন্য উঠে দাঁড় করালেন? আল্লাহ রাসূল, আল্লাহর হাবিব বলেন, এ আলী মুর্তজা তুমি বলো, আমি রাসূলুল্লাহ কোন দিকে খেয়াল করে নামাজ পড়ছিলাম? হযরত শেরে খোদা আলী উত্তর দেন নাই। আল্লাহ নবী আবার বললেন, আলী মুর্তজা তুমি কেন আমার পিছনে পিছনে ঘুরে দাঁড়ালে? আল্লাহ নবী জামাতা উত্তর দিলেন না। আমার রাসূলুল্লাহ তৃতীয়বার জিজ্ঞেস করলেন, আলী মুর্তজা মুখটা খোলো, কথা বলো। এই রে, এবার যদি না বলি বেয়াদবি হয়ে যাবে। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব সরকারি দো আলমকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বেয়াদবি মাফ করবেন, আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। প্রথমে আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানেন, নবীর উপরে ছেড়ে দিলেন। কেন? আল্লাহ তো নবীজিকে গায়েবী খবর দেন, আল্লাহ নবীজিকে গায়েবী খবর দেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলী মুর্তজা আমার ঘোরবার কারণটা আপনি জানতে চেয়েছেন। আমার ঘোরার কারণটা হলো, আমি আলী মুর্তজা আমি দেখলাম আমার বয়সের বড় হযরত ওসমান গনি, তিনি যখন ঘুরে দাঁড়িয়েছেন তার ইবাদত অনেক বেশি, তার দান ধ্যান অনেক বেশি। সম্মানী সাহাবী যখন ঘুরে দাঁড়িয়েছেন, আমি তার দেখা দেখি আমি হযরত আলী মুর্তজা ঘুরেছি।
এটা আদবের বিষয় নাই? তিনি বলতে পারতেন, ইয়া রাসূলুল্লাহ আপনি ঘুরেছেন তাই আমি ঘুরেছি, ডাইরেক্ট বলতে পারতেন। বড়দের সম্মান দিয়েছেন না দেননি? হে সোনার চাঁদ মানিকেরাও, আল্লাহ রাসূল আল্লাহর হাবিব আবার হযরতে ওসমান গনিকে উঠে দাঁড় করালেন। এই ওসমান গনি, তুমি বলো বলো তুমি কেন ঘুরেছো, তোমার ঘুরে দাঁড়াবার কারণ কি? হযরতে ওসমান গনি হুজুর কেঁদে কেঁদে বলেন, আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানেন। ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি নেবেন না, হুজুর আমি ঘুরেছি, আমার থেকে বয়সে বড়, আমার থেকে সম্মানী ইয়া রাসূলুল্লাহ হযরতে ওসমান গনি হুজুর ঘুরে দাঁড়িয়েছেন, আমি সেটা দেখা দেখি আমি ওসমান গনিও আমি ঘুরে দাঁড়ালাম। সম্মান হচ্ছে না হয়নি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকে হেসে বললেন, ওমর তুমি দাঁড়াও, ওঠো। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন তিনি ভাবলেন আমাকেও সেই প্রশ্নই করা হবে যে প্রশ্নটা সকলকে নিয়ে হয়েছে, সেম কোশ্চেন হয়তো আমারও হবে। তিনি যা ভেবেছেন আমার রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলেন, এই ওমর তুমি বলো, তুমি কেন ঘুরে দাঁড়িয়েছো, তোমার ঘুরে দাঁড়াবার কারণটা কি বলো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার জীবনটা আপনার মহব্বতে কুরবান হয়ে যাক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যদি কোনো বেয়াদবি হয় ক্ষমা করবেন, তবে আমি ক্ষমা চেয়ে নিয়ে দুটো কথা বলি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি শোনেন, আমি দেখলাম আমার বয়সের বড়, সবথেকে বয়োজ্যেষ্ঠ, ইসলামের প্রথম ঈমান আনা, কালিমা পড়া আপনার মহাব্বতের একজন সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সম্মানে বড়, বয়সে বড়, ইবাদতে বড়। ইয়া রাসূলুল্লাহ, তিনি ঘুরে দাঁড়িয়েছেন, এটা দেখে আমি ওমর আর দেরি করলাম না, আমিও তার পিছনে পিছনে ঘুরে দাঁড়ালাম, আমিও তার পিছে পিছে আমি ঘুরে দাঁড়িয়েছি। আল্লাহ রাসূলুল্লাহর হাবিব হযরত সিদ্দিক আকবরকে দাঁড় করালেন। হযরত সিদ্দিক আকবরকে বললেন, এই সিদ্দিক আকবর তুমি বলো, তুমি কেন ঘুরে দাঁড়িয়েছো, দাঁড়াবার কারণটা কি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশিকের রাসূল ছিলেন, ফিদায়ে রাসূল ছিলেন, দেওয়ানে রাসূল ছিলেন, আমার নবীর প্রেমিক ছিলেন। হে মুসলমানেরাও, আমরাও নবীকে ভালোবাসি, প্যার করি, কিন্তু প্রেম করাটাকে প্রমাণ দিতে হবে তো। হে মুসলমান, জবানে নবীকে ভালোবাসি বললেন বেশ ভালো কথা, অন্তরে নবীকে ভালোবাসি বেশ ভালো কথা, কিন্তু আমার নবীকে যদি ভালোবাসতে হয় তবে আপনাকে সুন্নাতগুলো জিন্দা করা লাগবে। আমার আল্লাহর হুকুম যেটা আমার নবীর উপরে এসেছে, ফারজে আইনগুলো ঠিকভাবে মেনে চলা লাগবে। ঠিক তেমনই আপনাকে নবী পাকের খাদিম বেনে যাওয়া লাগবে, ইসলামের একজন খাদিম হয়ে যেতে হবে। আমার দায়িত্ব আছে আমার বিবিকে সংযত করা, আমার দায়িত্ব আছে আমার বিবিকে নামাজি বানানো, আমার দায়িত্ব আছে আমার বিবিকে পর্দা নসিনা বানানো। ধনী তো পৃথিবীর জমিনে অনেক ছিলেন, বালিগড়ির জমিনে যদি 70 কোটি টাকার মালিক থাকে, 100 কোটি টাকার মালিক থাকে, তবে জানবেন হযরতে বাদশাহ শাহজাহানের থেকে নিশ্চিত বেশি নয়। কথা ঠিক না ভুল গো? বাদশাহ শাহজাহান তার অর্থ সম্পদ আল্লাহ কম দেননি। যে পাথর ভারতবর্ষের মানুষকে কিনতে গেলে, খরিদ করতে গেলে কয়েক লক্ষ টাকা প্রয়োজন হয়, সেই পাথর দিয়ে তিনি শানদার একটি তাজমহল বানিয়েছে, যা গোটা পৃথিবীর মানুষ দেখতে আসে। সে কেমন সেটা দেখবার নিমিত্তে তারা আসে। বাদশাহ শাহজাহানের অবদান কম নয়। তিনি এত বড় বাদশা হওয়ার পরেও তার হালাতটা থাকতো সবসময় ফাকিরি, সাহেলি হালাত দেখলে মনে হবে একটা গরিব মানুষ যাচ্ছে। আর আমরা কোটিপতি হয়ে মার্সিডিজ গাড়ি চেপে ভাবছি যে আমরা বোধহয় বিশাল ধনী। না, ভুল হচ্ছে আপনার। আপনার থেকেও ধনী কম ছিল না। তার নাম হলো সাদ্দাদ। তার নাম সাদ্দাদ। অহংকারে শেষ হয়ে গেল। কিসে শেষ হলো? অহংকারে। বলল আমি জান্নাত বানাবো। সাদ্দাদের কত ইচ্ছা জান্নাত বানাবে, জান্নাত বানিয়েও ফেলেছে, গোটা পাহাড়টাকে সাজিয়ে ফেলেছে বরফে, কৃত্রিম রূপায় হলেও চেষ্টা করেছে যে আমি জান্নাত করব। পরিশেষ জান্নাতের উদ্বোধন হবে, এমন একটা দিন জান্নাতের উদ্বোধন হবে, সেই রকম দিনে আল্লাহ পাক বলছেন যে ওর জান্নাতে যাওয়ার স্বাদ আজ মিটাবো। অহংকারে পতন। শুনছেন? যখন ঘোড়ার পিঠে করে দরজার সামনে দাঁড়িয়েছে, দেখছে আজরাইল মালাকুল মউত উপস্থিত। কি হে, কে তুমি? এই দরজার সামনে কারো দাঁড়াবার ক্ষমতা নাই, আমি সাদ্দাদ, আমাকে এত আওকাত দেওয়া হয়েছে। এ বডিগার্ডি রাখ, দেখা পাচ্ছিস না, এ লোকটাকে ধর, সরা।
আজরাইল মালাকুল মউত বলছেন, আমি মালাকুল মউত। সাদ্দাদের মনটা কাঁপবে না কাঁপবে না? হ্যাঁ, আমি মালাকুল মউত। আগে মানুষের বেশে আসতো। আজরাইল আলাইহিস সালাম মানুষের রূপ নিয়ে এসে বালিগৌড়ে অথবা যত যত্রতত্র যেখানে হুকুম হতো আল্লাহর যেতেন, আর যে বলতেন যে আমি এসেছি আজরাইল আলাইহিস সালাম, আমি আল্লাহর ফেরেশতা, আমি আপনার জান কবজ করতে এলাম। মানুষেরা তাকে মারতো, ঝাঁটা দিয়ে মারতো, গালিগুলোজ করতো, তাড়িয়ে দিত, হাঁকিয়ে দিত। তারা বাহানা দেখাতো, আমার বিবি এখন কচি বিবি, কথা হচ্ছেন না, আমার বাচ্চা এখন ছোট বাচ্চা, হ্যাঁ আমার এখন অনেক বয়স বাচ্চার, এত তাড়াতাড়ি তুমি আমাকে নিলে হয়, চলে যাও। যখন সে শুনতো না তাকে মারধর করতো। কথা বলছেন, কিন্তু আজরাইল আলাইহিস সালামকে তো মারধর করে লাভ নাই, সে তো হুকুমের দাস, আল্লাহর হুকুমের দাস। তারপরেও তার জান কবজ করলে চলে যেত। লোকেরা গালি দিত, আল্লাহকে বলছেন, আল্লাহ মানুষেরা এত গালিগুলোজ করেন, আল্লাহ আমাকে একটু লুকিয়ে যেতে বললে হয় না? মানুষের সরাসরি আমি সামনে যেতে চাই না, ওরা আমাকে খুব গালি দেয়, খুব গালি দেয়। আল্লাহ বললেন, ঠিক আছে আজরাইল, তুমি যখন এত করে বলছো, যাও আমার হযরত মুসা কালিমুল্লাহর কাছে অন্তত নিজের রূপটা নিয়ে যাও। আমার নবীকে তার জানটা কবজ করতে হবে না, যাও কবজ করে আসো। ওই মুসা আলাইহিস সালাম তিনি আজরাইলকে মেরেছিলেন, ওই দিন চড় মেরেছিলেন, একে চড়ে একটা চোখ খসে জমিনে পড়ে গেছে মুসা আলাইহিস সালামের চড়ে। কথা বুঝলেন না? আজরাইল মালাকুল মউতকে মেরেছে, এক চড়ে একটা চোখ খসে পড়ে গেছে। মুসা আলাইহিস সালামের মারটা ছিল মুজিজা, তিনি যাকে মারতেন সে মারা যেত। মুসা আলাইহিস সালাম তার জীবনীতে এসেছে, তার লাইফ হিস্ট্রিতে দেখেছি, তাফসিরে এসেছে, তেনার ওই হাতটা ছিল, ওই হাতের ওজনটা ছিল, ওটা একটা মুজিজা। তিনি যখন কাউকে মারবেন, আঁচ করতেন, আল্লাহ তাআলা তার হাতের ওজনটা এত বাড়িয়ে দিত যে সেই হাতের ওজন যাকে লাগতো সে সঙ্গে সঙ্গে মারা যেত। আজরাইলও রেডি থাকতো তার জান নেওয়ার জন্য। কতটা শক্তি, কতটা পাওয়ার আল্লাহ দিতেন। তিনি যখন রাতে হাঁটাচলা করতেন, তাফসিরে এসেছে, তার প্রয়োজন হলে টর্চ লাইট তিনি হাতটাকে বগলের ভিতর দিয়ে শুধু বার করতেন, বিসমিল্লাহ, সঙ্গে সঙ্গে হাতের মাঝখান দিয়ে আলো বার হতো। তেনার চলতে ফিরতে কষ্ট হতো না। আজরাইল মালাকুল মউত মার খাওয়ার পরে আল্লাহর কাছে বলছেন, আল্লাহ এরপরেও আর কি আমার উপহার দিবেন? আমি আঘাত সহ্য করতে রাজি, সব সহ্য করতে রাজি, আল্লাহ আর আমাকে মানবিক বেশে পাঠাবেন না।
আল্লাহ বললেন, তুমি তো মুসা নবীকে সালাম দাওনি, এটা বেয়াদবি করেছো, তাই সে মেরেছে। যাও, আবার যাও, আমি তোমার চোখটাকে সুস্থ করে দিলাম। সুবহানাল্লাহ। আবার চলে যাও, যে মুসা কালিমুল্লাহকে বলো তার পোষা প্রাণী অথবা তার পছন্দনীয় একটা প্রাণী নিয়ে আসতে, যে প্রাণীর গায়ে সর্বাধিক লোম রয়েছে, লোম বোঝেন তো, সর্বাধিক সব থেকে বেশি লোমওয়ালা একটা প্রাণীর গায়ে তিনি যতবার হাত বোলাবেন, যতবার আমি সেই পশম গুণে ততটা ততটা আয়ু তাকে আমি দান করে দেব। আর যদি সে তা না চায়, বলবেন যে আল্লাহ খুশি হবেন যদি আপনি আত্মাটাকে স্বেচ্ছায় দিতে চান, আল্লাহ খুশি হবেন, আপনি কোনটা নেবেন? আর তা করলেনও তাই। দ্বিতীয়বার এসে ক্ষমা চেয়ে যখন আদবের সঙ্গে কথা বলছেন, দেখেছেন আদবটা কত কত বড় একটা ইবাদত। আদব। আজকের আমাদের স্যার আমাদেরকে ডাকলে আমরা স্যারের সামনে যে অনুগত হই, স্যার বলুন স্যার। বিডিও সাহেব ডাকলে স্যারের কাছে নিজের কাজটা হাসিল করার জন্য, স্যার ভালো আছেন স্যার, স্যার বলুন স্যার, মাথাটা একটু হলেও একটু নত হয়, একটু ভদ্রতা দেখায়, হানা বলেন, ওটা তো আদব। পুলিশ প্রশাসন ধরেছে, ফেল, আপনি জানতে পারছেন ভুল আপনার, এরপরও আপনি করছেন, সেখান থেকে নেমে স্যার বলে স্যার কিছু মনে করেন স্যার, আমি এটা আর কোনোদিন হবে না স্যার। কত আপনি আদর দেখাচ্ছেন, সেখানে সম্মান দেখাচ্ছেন। আর নিজের আব্বা যখন ডাক দেয়, কচি এখানে একটু এসো তো, সময় নেই, বেয়াদব। তামাম দুনিয়া আদবওয়ালা হলে আর নিজের মা বাপের কাছে বেয়াদব হয়ে গেলে তুমি তো শেষ হয়ে গেলে, তোমার থালা সাদা, তোমার প্লেটটা ফুটো হয়ে গেল, সব নেকি যা হয়েছে সব ঝুরঝুর করে পড়ে যাচ্ছে ওই বেয়াদবের কারণে। বেয়াদবের বদনসিব আর আদবওয়ালা সৎ নসিব। সুবহানাল্লাহ বলেন। আজরাইল মালাকুল মউতকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আর কোন মানুষের সামনে পাঠান না, আজও আসেন না। হে সোনা মানিক, তবে তিনি প্রতি পাঁচ ওয়াক্ত দিনে পাঁচবার হলেও প্রত্যেকটা মুমিন ইমানদার, আল্লাহর বান্দা, আল্লাহর দাস, যত ধর্মের মানুষ আছে সকলের কাছে আজরাইল মালাকুল মউতের খবর দেওয়া হয়, অথবা মালাকুল মউত তার সম্মুখে হাজিরা না দেয়, আওয়াজ করে, এ মুসলমানেরা, এ আল্লাহর বান্দারা, তৈরি হও, গুছিয়ে নাও, চলে যেতে হবে। তৈরি হও, গুছিয়ে নাও, চলে যেতে হবে। তৈরি হও, গুছিয়ে নাও, চলে যেতে হবে। এ সোনা মানিকেরা, কিন্তু আমরা তৈরি হতে পারিনি, গুছিয়ে নিতে পারিনি, কোথায় চলে যাব জীবনে ভাবিনি। এ সোনা চাঁদ মানিকেরা, আল্লাহ রাসূল, আল্লাহর হাবিব আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে ডেকে বললেন, এই ওমর, সন্ধ্যা হয়ে যাবে, সকালের আশা করবে না।
এই ওমর, সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা যখন এসে যাবে, রাত যখন নেমে যাবে, সকালের আর আশা করবে না। এই কথার অর্থ হলো আজকে রাতে ইসালে সব হয়ে যাবে, যে যার ঘরে ফিরে যাব, সকলে চলে যাব। কিন্তু চলে যাওয়ার পরে মুসলমানের ছেলেরা বালিশে মাথা দেবে, সকালে কি কাজ করবে এটা নিয়ে ভাবে, কাল কি খাওয়া হবে, কোন হোটেলে যাব, লোকের সঙ্গে ওয়াদা করা আছে, মানুষের সঙ্গে সেটেলমেন্ট করা আছে। এ সোনার চাঁদ মানিকেরা, আমার আল্লাহ পাক বলেন, সব সময় তুমি বার করতে পারলে এ আমার বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, এ সময়টা তুমি বার করতে পারলে না, ফজরে উঠবো, নামাজ আদা করে আল্লাহর জন্য দুনিয়ার জমিনে আমার আল্লাহর উপরে ভরসা রেখে আমি রিজিকের সন্ধানে বার হয়ে যাব। আমার আল্লাহ পাক বললেন, এ দুনিয়ার মানুষেরা, যখন নামাজ হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, জমিনে ছড়িয়ে পড়বে, আমি আল্লাহ তোমার জন্য রিজিকটা আমি বরাদ্দ করে রেখেছি, যেটা সেটা তো দেবই, আর তুমি আমার স্মরণ করে আল্লাহর উপর ভরসা করে বার হয়েছো, এই ভরসা রাখার জন্য আমি আল্লাহ আরো রিজিকে বারকাত দিয়ে দেব। এ সোনা মানিকেরা, আল্লাহ নবী বিশ্ব নবী জানিয়ে দিলেন, আমিরুল মুমিনিন সেই দিন থেকে রাত যখন নেমে আসতো, ঝরঝর ঝরঝর করে কাঁদতো, চোখের পানিটা টপ টপ করে পড়তো। তিনি আল্লাহর কাছে বলতেন, আল্লাহ আগামীকাল সকাল পর্যন্ত দেখা হবে কিনা, সূর্যের আলোটা আর দেখা যাবে কিনা জানি না রে মালিক, আমার জীবনের ক্ষমা করে দাও, আমার জীবনের গুনাহ মাফ করে দাও। আমার আল্লাহ তাআলা আপনি রহম করুন, আল্লাহ আপনি রহম করুন, ক্ষমা করুন। মুসলমানের ছেলেরা, মুসলমানের মেয়েরা প্রতিদিন রাত আসে মোবাইল নিয়ে ঘাঁটতে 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 2টো 2:30 বেজে যায়, তারপরে আস্তে আস্তে ঘুমিয়ে পড়ে, 11টার সময় উঠে যায়, নামাজ হলো না, তাসবিহ তাহলিল হলো না, আল্লাহর জিকির হলো না, ফিকির হলো না।